আসসালামু আলাইকুম, সবাই আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
এক অন্ধকার রাতে এক কালো বিড়াল জঙ্গলের গভীরে পথ হারিয়ে ফেলল। চারপাশে নিস্তব্ধতা, শুধু শোনা যাচ্ছিল প্যাঁচার ডাক। হঠাৎই বিড়াল পা ফেলল এক পুরনো ফাঁদে। লোহার জালে আটকা পড়ে তার শরীর, চোখে ভয়, মনে হল শেষ। ঠিক তখনই সামনে এসে দাঁড়ালো এক ছোট্ট ইঁদুর। বিড়াল ভাবল, এটাই তো আমার খাবার। কিন্তু ইঁদুর ফিসফিস করে বলল, আমি চাইলে পালিয়ে যেতাম, কিন্তু আজ
একটা চতুর শিয়াল প্রতিদিনই গ্রামের মুরগির খোয়ারের পাশে ঘুরঘুর করত। একদিন সে ঠিক করল, আজই না হলে কাল। রাতের আঁধারে ধীরে ধীরে ঢুকে গেল খোয়ারের ভেতর। হঠাৎই একটা মোটা মুরগি জেগে উঠল আর ভয় পেয়ে চিৎকার করতে লাগল, কক কক কক। শিয়াল তাড়াতাড়ি মুরগিকে শান্ত করার চেষ্টা করল, শ, চুপ করো, আমি তোমাকে খেতে আসিনি, তোমার সঙ্গে গান গাইতে এসেছি। মুরগি একটু থেমে অবাক হয়ে জিজ্ঞেস করল, গান গাইতে? তুমি নাকি গায়ক? শিয়াল গলা খাঁকারি দিয়ে গান ধরল, কিন্তু আওয়াজ এতই বাজে হল যে সব মুরগি মিলে একসঙ্গে হেসে।
মধ্যবিত্ত লোক রফিক প্রতিদিন সকালে বাজারে যায়। একদিন সে অদ্ভুত এক হাঁস খুঁজে পায়, যার পায়ের তলার নকশা যেন আভা ছড়ায়। হাঁসটি যেন চুপচাপ নিজের পাশে ডিম দেয়। রফিক অবাক হয়ে দেখল, ডিমগুলো সোনার। প্রথমে সে ভাবল, এটা কি সত্যি ভাগ্য? পরে সে সিদ্ধান্ত নিল, ডিমগুলো বিক্রি করে দরিদ্রদের সাহায্য করবে। প্রতিদিন রফিক হাঁসের যত্ন নেয় আর হাঁস যেন ভালোবাসার প্রতিদান দিচ্ছে। কিন্তু রাতের অন্ধকারে ডিমগুলি অদৃশ্য হয়ে যায়। মনে হল, সত্যিকার জাদু কখন।
রাজীব ভয়ঙ্কর জায়গাগুলোতে ঘুরতে খুব ভালোবাসত। একদিন এক বুড়ো লোকের কথা না শুনে রাজীব আর তার বন্ধুরা এক রাতে ঢুকে গেল নীলমণি জমিদার বাড়িতে। ভাঙা দরজা পেরোতেই সব শব্দ থেমে গেল, শুধু নিস্তব্ধতা। সাদিয়া, এখানে কেউ যেন নিঃশ্বাস ফেলছে। হঠাৎ তারা খুঁজে পেল নীলমণি দেবীর ডায়েরি। লেখা, আমি নির্দোষ, আমাকে বিশ্বাস করো। উপরে কেউ আছে। ওরা দেখল এক মহিলা, নীল শাড়ি, মুখ নেই, শুধু কালো ফাঁকা গহ্বর। আমার মুক্তি দাও, না হলে তোমরাও আমার মতো হবে। হঠাৎ ঘরের দেয়ালে রক্তে লেখা, আমি নির্দোষ। তারা বিশ্বাস করতেই মহিলার ছায়া মিলিয়ে গেল। শুধু এক মিষ্টি কণ্ঠ ভেসে এলো, ধন্যবাদ। রাজীব আর কখনো ভুতুড়ে বাড়ি এক্সপ্লোর করতে গেল না। কিন্তু মাঝরাতে এখনও সে শুনতে পায়, আমার মুক্তি হয়েছে তো।